নমস্কার বন্ধুরা, স্বাগত the Bardhaman explorer চ্যানেলে। আজকে আমরা চলেছি বর্ধমান শহরের অন্যতম প্রাচীন ও পবিত্র স্থান সর্বমঙ্গলা কালী মন্দিরের। এই মন্দির শুধু ইতিহাস নয়, মানুষের বিশ্বাসে আজও জীবন্ত। চলুন জেনে নিই সর্বমঙ্গলা মন্দিরের ইতিহাস, পুজোর নিয়ম এবং কেন এখান থেকে বিবাহে মঙ্গলের আশীর্বাদ নেওয়া হয়। মা সর্বমঙ্গলা হলেন দুর্গার এক শান্ত মঙ্গলময় রূপ। দেবীর নামেই এই মন্দিরের নাম সর্বমঙ্গলা, অর্থাৎ সকলের মঙ্গল যিনি করেন। কথিত আছে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন বর্ধমান রাজপরিবারের রাজারা। অনেকে বলেন রাজা কীর্তিচন্দ্র বা তার পুত্র রাজা মহতাবচন্দ্র এই মন্দির নির্মাণ করেন। Devi Sarbamangala ছিলেন বর্ধমান রাজপরিবারের কুলদেবী। রাজপরিবারের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ, যুদ্ধে বেরোনোর আগে, এমনকি রাজশাসনের শুরুর দিন সর্বমঙ্গলার আশীর্বাদ নেওয়া ছিল বাধ্যতামূলক। মন্দিরটি তৈরি রয়েছে আটচালা ধাঁচে। ভেতরে রয়েছে কৃষ্ণবর্ণী কালো পাথরের এক প্রাচীন মূর্তি মা সর্বমঙ্গলা। দেবীর ডান পাশে রয়েছে ভৈরব, যিনি রক্ষাকর্তা হিসাবে বিরাজমান। এই মন্দিরের ইতিহাস আরও এক বিশেষ দিক হল, এটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, বরং বর্ধমান শহরের ঐতিহ্য ও আত্মার প্রতীক। মা সর্বমঙ্গলাকে তাদের রাজ্য রক্ষাকর্ত্রী বলে মানতেন। যুদ্ধের সময় বা দুর্যোগে তারা বিশেষ পুজো করতেন মাকে। প্রতি বছর কালী পুজো উপলক্ষে এখানে হাজার হাজার ভক্ত আসেন। মন্দির চত্বরে আলোয় সেজে ওঠে, হয় নানা রকম পুজো অনুষ্ঠান। প্রতিদিন ভোর ও সন্ধ্যায় হয় নিয়মিত পুজো। ভক্তরা ফল, মিষ্টি, নারকেল, লাল সিঁদুর নিয়ে দেবীর দর্শনে আসেন। বিশেষ করে মঙ্গলবার, শনিবার মন্দিরের চত্বরে ভক্তপূর্ণ থাকে। নবরাত্রি ও কালী পুজোর সময় এখানে বিশেষ আচার অনুষ্ঠান পালন হয়। তখন রাজপরিবারের পক্ষ থেকে বিশেষ পুজো ও ভোগের ব্যবস্থা করা হয়। দেবীর অর্চনা ব্যবহৃত হয় পাঁচ প্রকার ফুল ও ফল, চন্দন, গঙ্গা জল। এছাড়াও বহু ভক্ত বিশ্বাস করেন যে মা সর্বমঙ্গলার কাছে মানত করলে তাদের ইচ্ছা পূর্ণ হয়। অনেকে সন্তান প্রাপ্তি, চাকরি জন্য প্রার্থনা আসেন। বর্ধমান শহরে একটি বিশেষ রীতি হলো বিয়ের আগের দিন বা বিয়ের সকালে বর কনেকে সর্বমঙ্গলা মন্দিরে এনে আশীর্বাদ নেওয়া হয়। মানুষের বিশ্বাস করে সর্বমঙ্গলা আশীর্বাদ দাম্পত্য জীবনে সুখী ও দীর্ঘস্থায়ী হয়। এই রীতি শুধুমাত্র সাধারণ মানুষের নয়, রাজপরিবারের মধ্যেও ছিল।
আজও এই রীতি বহু পরিবারের পালন করা হয়, যাতে বিবাহিত জীবনের প্রতিটি মুহূর্ত মা সর্বমঙ্গলার আশীর্বাদ পরিপূর্ণ হয়। সর্বমঙ্গলা মায়ের প্রধান মন্দির ছাড়াও এখানে আরও কয়েকটি ছোট মন্দির দেবতার বিগ্রহ আছে। সর্বমঙ্গলা মা, মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী, মা সরস্বতী, ভৈরব ঠাকুর, শিব ঠাকুর, হনুমানজি, রাধাকৃষ্ণ। সর্বমঙ্গলা মন্দিরটি প্রতিষ্ঠা করেন বর্ধমান রাজপরিবারের রাজা কীর্তিচন্দ্র সতেরোশো চোদ্দো থেকে সতেরোশো চল্লিশ সালের মধ্যে। বিশ্বাস করা হয় এক রাতে রাজা কীর্তিচন্দ্র স্বপ্নে সর্বমঙ্গলাকে মাতাকে দেখেন, যিনি তাকে নির্দেশ দেন এই স্থানে মন্দির করার জন্য। মন্দিরটি নবরত্ন শিলাতে নির্মিত। মন্দিরটি চত্বরটি খুব সুন্দর ও পরিপাটি। পূর্ণিমা, অমাবস্যা বহু লোক এখানে আসে। প্রতিদিন সকালে সাধারণত এগারোটা থেকে বারোটার মধ্যে মাকে ভোগ দেওয়া হয়। সন্ধ্যায় সন্ধ্যা আরতির পরে কখনো কখনো আবার ভোগ দেওয়া হয়। বিশেষ দিনে অমাবস্যা, কালী পূজা, সংক্রান্তি, দুর্গাপূজা, শনিবার বিশাল ভোগ হয়। বিশেষ দিনে যেমন অমাবস্যা ও মহাষ্টমী শত শত ভক্ত পান। যদি আপনি বর্ধমানে আসেন তাহলে একবার মায়ের দর্শনে অবশ্যই আসুন এবং মনের মধ্যে থাকা সকল প্রার্থনা নিবেদন করুন। মন্দিরের স্থাপত্য খুবই মনোমুগ্ধ। একটি বাংলার নাবিব যুগের স্থাপত্য শিলাতে তৈরি। চুন ও সুরকি ও টেরাকোটা ব্যবহৃত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই the Bardhaman explorer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কি কখনো সর্বমঙ্গলা মন্দিরে গিয়েছেন, কেমন অভিজ্ঞতা হয়েছে। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ইতিহাসভিত্তিক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।